এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। জুথি বনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া, জুথি বনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া। হাই হাই রে দিন যায় রে ভরে আধারে ভুবন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। শুধু ঝরে ঝড়ো ঝড়ো আজ বাড়ি সারাদিন, আজ যেন মেঘে মেঘে হলো মন যে উদাসীন। শুধু ঝরে ঝড়ো ঝড়ো আজ বাড়ি সারাদিন, আজ যেন মেঘে মেঘে হলো মন যে উদাসীন। আজ আমি ক্ষণে ক্ষণে কি যে ভাবি আন মনে, আজ আমি ক্ষণে ক্ষণে কি যে ভাবি আন মনে। তুমি আসবে ওগো হাসবে কবে হবে সে মিলন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
আজকে যে অডিশনে আসলে কিরকম লাগলো, মানে কিরকম হয়েছে অডিশন?
খুবই ভালো হয়েছে, জাজেসরা খুবই ভালো। হ্যাঁ, ওনারা যা যা বলছিলেন সেগুলো আমরাও করার চেষ্টা করছিলাম। হ্যাঁ, খুবই ভালো লেগেছে।
কোথা থেকে এসছো?
আমি আমোদপুর বীরভূম থেকে এসেছি।
আচ্ছা, এখন বর্তমানে কি করা হয়, কি করো?
আমি কলেজ স্টুডেন্ট, ফার্স্ট ইয়ারে, সিকম স্কিল ল ইউনিভার্সিটি, বোলপুরের যেটা আছে ওইখানে।
কোন কলেজ? ঠিক আছে, কি নাম?
আহিরী মজুমদার।
ধন্যবাদ।